আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল এলাকায়। কুয়েত প্রবাসী জনাব হারুন ভাই আমাদেরকে কিছুদিন আগে ওনার একতলা বাড়ির জন্য একটি ডুপ্লেক্স সিঁড়ির রেলিং আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার ডুপ্লেক্স বাড়ির রেলিংটা আমরা এখানে তৈরি করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান তাহলে কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা এই ধরনের সুন্দর একটি ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ির রেলিং, গোল্ডেন কলস ডিজাইনে 3.5 ফিট হাইটের একটি সিঁড়ির রেলিং কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই সিঁড়ির রেলিংয়ের মধ্যে আমরা ব্যবহার করেছি হাতলে 2 ইঞ্চি পাইপ এবং নিচে আমরা দুইটা বর্ডার ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা বর্ডার হচ্ছে গোল্ডেন সূর্যলতা ডিজাইনের, আর তার নিচে আমরা ব্যবহার করেছি গোল্ডেন কলস, যার উপরে একটি বল নিচে একটি বল। এক একটি কলসের ভিতরে ভিতরে আমরা গ্যাপ দিয়েছি মাত্র 4 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেইন পোস্ট আমরা ব্যবহার করেছি। সম্পূর্ণ মেইন পোস্টগুলো আমরা ফ্রি দিয়ে থাকি। এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি একতলা থেকে দশতলা পর্যন্ত আপনারা সিঁড়ির রেলিং তৈরি করেন তাহলে এই ধরনের 3 ইঞ্চি যে গোল্ডেন মেইন পোস্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আলাদাভাবে আমরা আপনাকে দিয়ে দেবো। এটা কোনো ধরনের কোনো এক্সট্রা টাকা আমরা নেব না, শুধু আমরা গোল্ডেন পোস্ট থেকে যে মেন পোস্টগুলো এগুলো আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে মেপে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব। এগুলোর জন্য এক্সট্রা কোনো টাকা আমরা নেব না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউন্ডটা কত সুন্দর। আমরা আসলে এই ধরনের রাউন্ড সিঁড়ির রেলিংগুলো যেখানে তৈরি করি সেখানে আমাদের ওয়েল্ডিং যে মেশিন, ভ্যান মেশিন, পাইপ বাঁকা করার যে মেশিন, এটা আমরা সাইডে নিয়ে যাই, ওখানে বসে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি যাতে করে আমাদের এই রাউন্ডগুলো সুন্দর মিলে যায়। তো মাশাআল্লাহ আমরা এখানেও সাইডে মেশিনটা নিয়ে এসে আমাদের কাজগুলো করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমরা স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল ব্যবহার করেছি, যা কিনা বাংলাদেশের সর্বাধিক ব্যবহৃত একটি স্টিল। খুবই গুণগত মান, কোনো সময় জং পড়বে না, নষ্ট হবে না। আর 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে আমরা এখানে ওয়েল্ডিং করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি গোল্ডেন ডুপ্লেক্স মডেলের সিঁড়ির রেলিং আপনারা তৈরি করতে চান, স্টিলটেক 201 গ্রেডের মাল দিয়ে যদি তৈরি করেন আর 304 গ্রেড ওয়েল্ডিং রড যদি ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মাল দিয়ে খরচ পড়বে মাত্র 900 টাকা। আপনারা 900 টাকার মাধ্যমে এই ধরনের সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল সহ যাবতীয় এস এস এম এস এর বাউন্ডারি গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করেন অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। আল্লাহ হাফেজ।